আসসালামু আলাইকুম, welcome to my channel SRN Recipe. আজকে তৈরি করে দেখাবো chicken seekh kabab. Chicken seekh kabab বাসায় কোনো মেহমান আসলে কিংবা আমরা বিকালের নাস্তায় খেতে পারি। ভীষণ টেস্টি এবং পারফেক্ট একটা রেসিপিতে আমি আজকে তৈরি করে দেখাবো এই রেসিপি। ভিতর থেকে একদম সফটলি সিদ্ধ হবে মাংসগুলো, আর কালার তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এসেছে। প্রতিটা বাইটে বাইটেই মজা পাবেন এই শিক কাবাবের। চলুন তাহলে পারফেক্ট রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি 300 গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনগুলোকে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবারে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি আদা এবং রসুন দুটো মিলিয়ে 1 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিলাম এবং আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে টমেটো কেচাপ। সেই সঙ্গে দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণে সয়া সস। তারপরে এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিব এখানে 1 টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণে এখানে আমি দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ার মধ্যে বিভিন্ন ধরনের মশলা থাকে, অবশ্যই গরম মশলার গুঁড়াটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণে সরিষার তেল। সরিষার তেল দিলে এই কাবাবে খুব ভালো একটা টেস্ট আসে, অবশ্যই তেলটা ব্যবহার করবেন। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালো করে চিকেনগুলোকে আমি মেখে নিব। চিকেনটাকে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ এবং আমি সেই সঙ্গে দিয়ে দিব এখানে এক খণ্ড লেবুর রস। গুঁড়া দুধ আর লেবুর রস দুটো আমি দিয়েছি, কারণ এখানে আমি কোনো টক দই ব্যবহার করিনি। আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে এ দুটো আর দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি আবারও সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে এটাকে আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে চিকেনের মধ্যে মশলার গ্রেভিগুলো খুব ভালোভাবে সেট হবে, চিকেনটা খেতে ভীষণ ভালো একটা টেস্ট আসবে। 1 ঘন্টা পরে আমি চিকেনটাকে বের করে নিয়েছি। এবার আমি নিয়েছি এখানে কিছু কাঠি। এই কাঠিগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এই কাঠিগুলোকে অবশ্যই 30 মিনিট আগে ভিজিয়ে রাখবেন পানির মধ্যে, এতে করে ভাজার সময় কাঠিগুলো পুড়ে যাবে না। এক এক করে সবগুলো চিকেন আমি এভাবে প্রতিটা কাঠিতে গেঁথে নিচ্ছি। সুন্দরভাবে এভাবে একটু টাইট করে গেঁথে নেবেন যাতে কোনো ধরনের ফাঁকা না থাকে মাঝে। এরকম করে সবগুলো সিকে আমি চিকেনটাকে গেঁথে নিয়েছি। চিকেনটা আমার রেডি। এবার আমি একটি স্পেশাল সস বানাবো, আর এই সসটা আমি চিকেনটা ভাজার সময় ব্যবহার করব। দিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণে tomato sauce, half table spoon পরিমাণে কেওড়া জল, হাফ টেবিল স্পুন পরিমাণে সয়া সস। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি, অর্থাৎ চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এই উপকরণটা যদি চিকেনটা ভাজার সময় চিকেনের গায়ে ব্রাশ করে দেন তাহলে দেখবেন চিকেনটা খেতে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসবে। সবশেষে আমি এখানে হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপরে ভালো করে ওটাকে মিশিয়ে সাইডে রেখে দিয়ে আমি চিকেনটাকে ভাজতে চলে এলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুনের মতো তেল। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প তেলেই কিন্তু এই কাবাবগুলো ভাজতে হয়। এক এক করে সবগুলো শিক আমি এভাবে দিয়ে দিচ্ছি। প্রতিটা শিকে আমি দেখেছেন কতটা পারফেক্টভাবে কাবাবগুলো গেঁথেছি, অর্থাৎ মাংসের পিসগুলো গেঁথেছি, এরকম টাইটভাবেই গাঁথতে হবে। এবার আমি মিডিয়াম ফ্লেমে, একদম মিডিয়ামও না, মানে মিডিয়াম টু হাই এই লেভেলে রেখেছি চুলার লেভেলটা, কারণ বেশি লোতে রাখলে পানি গলে যাবে চিকেন দিয়ে, চিকেনের কালারটা নষ্ট হয়ে যাবে, চিকেনের কাবাবের যে একটা স্পেশালিটি সেটা থাকবে না। তাই অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে কাবাবগুলোকে ভাজতে হবে। এভাবে হাত দিয়ে আমি শিকগুলো ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চিকেনগুলোকে পুরো 15 মিনিট ধরে ভেজেছি। যতক্ষণ না পর্যন্ত একটা পারফেক্ট কালার না আসবে তত সময় এভাবে ভাজতে হবে। তবে অবশ্যই আপনারা চুলার আঁচটা একই লেভেলে রাখবেন, কমাবেনও না এবং একবারে হাইও করবেন না। যখন আমি এখানে 10 মিনিটের মতো ভেজেছি, দেখেছি যে চিকেনগুলো প্রায় হয়ে এসেছে। সেই পর্যায়ে আমি আগে থেকে যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা এভাবে একটি ব্রাশের মাধ্যমে সবগুলো চিকেনের গায়ে এভাবে লাগিয়ে নিব। একটু পরপর, অর্থাৎ 1 মিনিট পরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চিকেনের গায়ে ওই সসটা আমি লাগিয়ে দিব। এতে করে কিন্তু এই চিকেনে খুব সুন্দর একটা কালারও আসবে আর চিকেনের মধ্যে একটা অন্যরকম ফ্লেভারও অ্যাড হবে। দেখুন ভাজতে ভাজতে একটা পারফেক্ট স্ট্রাকচারে চলে এসেছে, সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমার মনে হয়েছে আমার চিকেন কাবাবগুলো রেডি। আমি এটাকে তুলে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিব। এরকম একটা কালার অবশ্যই রাখবেন, এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। তো দেখুন কতটা পারফেক্টভাবে আমার কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছে। আশা করি এই সুন্দর রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার